আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি আফসানা মিমি, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Afsana Mimi vlogs থেকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দেখেন আজকে অনেক পিঠা নিয়ে চলে এসেছি, তবে এই পিঠাগুলো আমি তৈরি করি নাই। আজকে আপনাদের ভাইয়ার স্কুলে পিঠা উৎসব ছিল, তো ওইখান থেকে সে অনেক পিঠা খেয়েছে, আর আমি যেন আবার টেস্ট করতে পারি তার জন্য আবার আলাদাভাবে দেখেন অনেক পিঠা নিয়ে এসেছে। এখানে অনেক ধরনের পিঠাই ছিল, তো সবগুলোর তো আমি নামও জানি না, ফার্স্ট টাইম দেখলাম আর ফার্স্ট টাইম টেস্ট করলাম। আমি যখন স্কুলে পড়েছি আর কি, আমাদের সময় তো পিঠা উৎসব ছিল না, এখন দেখতেছি কম বেশি প্রত্যেকটা স্কুলেই পিঠা উৎসবটা পালন করে। তবে এরকম পিঠা উৎসব পালন করলে বেশ ভালোই হয়, সবাই বিভিন্ন ধরনের পিঠা তৈরি করে, বিভিন্ন ধরনের পিঠা টেস্ট করতে পারে, সবাই মিলে একটা আনন্দ হয় আর কি, ভালো লাগে। আমাদের সময় পিঠা উৎসব ছিল না, এখন অনেক ধরনের প্রোগ্রামই চালু হয়েছে। তো এখানে দেখেন আমি খুব বেশি পিঠা চিনি নাই, এখানে পাটি সাপটাটা চিনেছি, তালের বড়া, আর আরেকটা ছিল ঝাল পিঠা ছিল, ঝাল মাংস পুলির পিঠা, আর একটা পেন প্যানকেক ছিল, পেঁয়াজি ছিল, আর এটা হচ্ছে কদম ফুল না কি যেন বললো এই পিঠাটার নাম, আমি শিওর জানি না। এটা একটা ঝাল পিঠা ছিল, তবে ঝাল পিঠাগুলো আমার কাছে বেশি ভালো লেগেছে, কারণ আমি ঝাল আর টকটা বেশি পছন্দ করি, মিষ্টি আমার খুব বেশি পছন্দের না। কে কে মিষ্টি খেতে পছন্দ করেন বা পিঠা পছন্দ কার কার অবশ্যই কিন্তু কমেন্টস করবেন। তবে সবগুলো পিঠাই অল্প অল্প করে টেস্ট করেছি, অনেক ভালো লেগেছে। তো পিঠা খেয়ে তো মনটা খুশি হয়ে গেল। তো আজকে ভাবছি সন্ধ্যায় একটু বাহিরে আসবো, তো দেখেন চলে আসছি। এখান থেকে একটা প্রেশার কুকার নিব, তো প্রেশার কুকার দেখার জন্যই আসছি আজকে বাহিরে। এই যে আমার হাতের এই প্রেশার কুকারটা আমার কাছে ভালো লেগেছে। আমার বড় প্রেশার কুকার আছে, তো ওইটা অনেক বড় হয়ে যায় দুইজনের জন্য, তার জন্য ভাবছি ছোটোর মধ্যে একটা নিব। তো এখানে তিনটাই দেখেছি, আমার হাতে যেটা ছিল ওইটাই ভালো লেগেছে আর ওইটাই কিনেছি। বাসায় চলে এসেছি, বাসায় এসে আবার দেখছি আপনাদের ভাইয়া অনেকগুলো এই যে বক্স কিনে নিয়ে এসছে। যেহেতু সামনেই রমজান, রমজানে কিন্তু অনেক বেশি কাজ থাকে আর কি, তো ওই দিকে যেন আমাকে কম সময় দিতে হয় এই জন্য আগেই সব কাজ আমি গুছিয়ে রাখবো। এই বক্সগুলো আমি আনতে বলছিলাম, কারণ আদা রসুন পেঁয়াজ সব কিছু পেস্ট করে আগেই সব ফ্রিজে রেখে দিব, যেন এইদিকে সময়টা কম দিতে হয়। তো বক্সগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করবেন। আর অন্যান্য খাবার দাবার রাখা যাবে বক্সে, বক্সে যে কোনো জিনিসই রাখলে কিন্তু ভালো হয়, যার জন্য এই যে পাঁচটা বক্স নিয়ে এসেছে, আমার কাছে তো ভালো লেগেছে।
তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করবেন। ভালো লাগলে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।